ভোটার সার্ভিস পোর্টালে আরও এক নতুন অপশন যুক্ত হলো, Submit Appeal.
এসআইআর পর্বে যাদের নোটিশ ইস্যু হয়েছে তাহারা যাতে বাড়িতে বসেই এই পোর্টাল থেকে ডকুমেন্টটি আপলোড করতে পারেন, সেক্ষেত্রে একটি নতুন অপশান চালু হয়েছিল, তা আমি আপনাদেরকে আগের ভিডিওতেই দেখিয়েছি। তবে এই ভিডিওতে আমি আপনাদের নতুন যে অপশানগুলি ট্র্যাক অ্যাপেল, অ্যাপিল সাবমিট যুক্ত হয়েছে তাদের কাজ কি, কিভাবে করবেন এটিই দেখাবো। দেখুন এখানে দেখতে পাচ্ছেন submit document against notice issue, এই অপশানটি আগেই আমি আপনাদেরকে দেখিয়েছি। এই অপশানে ক্লিক করার পর কি যাদের নোটিশ ইস্যু হয়েছে তাদের যে কোনো একটি ডকুমেন্ট, এগারোটি ডকুমেন্ট যেটি বলা হয়েছে তার মধ্যে একটি আপলোড করেছেন, করার পর আপনার কাজ কি, এই যে এখানে দেখুন নতুন অপশান এখন যেটা এসেছে, কোন জায়গায় অপশানটি রয়েছে, কোথায় রয়েছে দেখুন ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন voters dot E C I dot gov dot in official ওয়েবসাইটটি। এই অফিসিয়াল ওয়েবসাইটের নিচের দিকে আসবেন, ডান সাইডে দেখুন এই যে এই জায়গাতে Submit Appeal অপশান রয়েছে,
Submit Appeal, এই সাবমিট অ্যাপেল অপশানে ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে। দেখুন এই যে সাবমিট অ্যাপেল অপশানে ক্লিক করে দিলাম। এখানে সাবমিট অ্যাপেলে দেখুন প্রথম দিকে লেখা রয়েছে ফর্ম রেফারেন্স নম্বর আর দ্বিতীয় নোটিশ রেফারেন্স নম্বর। যদি কোনো কারণে রিজেক্ট হয়ে যায় যে ডকুমেন্টটি আপনি আপলোড করেছেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন না অ্যাপিল করতে পারেন, পুনরায় সাবমিট করতে পারেন। অ্যাপিল এখানে ফর্ম রেফারেন্স নম্বর অথবা নোটিশ রেফারেন্স নম্বর, এই যে অপশানে ক্লিক করে এন্টার নোটিশ রেফারেন্স নম্বর রয়েছে এখানে, তারপরে সার্চ অপশানে ক্লিক করার পর আপনি পুনরায় সাবমিট অ্যাপিল করতে পারবেন, অর্থাৎ অ্যাপিল করতে পারবেন যে কী কারণে রিজেক্ট হয়েছে বা পুনরায় আপলোড করতে পারবেন। তবে আপনি ভাবছেন এখান থেকে ওই তো আপিল করব যদি রিজেক্ট হয়, তবে রিজেক্ট হয়েছে বা আপনার আবেদন যেটি হয়তো আপনি আপলোড করেছেন সেটি আদৌ গ্রহণযোগ্য হয়েছে কি না সেটা কীভাবে জানবেন? আপনাকে ফোন করা হতে পারে অথবা এস এম এস আসবে মোবাইলে, অথবা এই যে submit document against notice issued এই অপশানে ক্লিক করেও আপনি জানতে পারবেন যে আপনার ডকুমেন্ট আপলোড যেটি আপনি করেছিলেন সেটা ঠিকঠাক হয়েছে কিনা। এরপর এই যে সাবমিট অ্যাপিল করলেন, সাবমিট অ্যাপিলের ট্র্যাক কীভাবে করবেন? আবেদন অ্যাপিল করার পর ট্র্যাক অ্যাপিল যে অপশানটি দেখুন বাম সাইডে রয়েছে, এই ট্র্যাক অ্যাপিল অপশানে ক্লিক করবেন। তারপরেই এখানে দেখুন ট্র্যাক অ্যাপিলে স্টেট সিলেক্ট করতে বলবে, এখান থেকে আপনার যে স্টেট সেটি সিলেক্ট করে নেবেন, ওয়েস্ট বেঙ্গল হলে ওয়েস্ট বেঙ্গল। তারপরে ইন্টার অ্যাপিল আইডি, অ্যাপিল করার পর আপনি একটি আইডি পাবেন, সেই আইডিটা এখানে দিয়ে দেবেন, দিয়ে পরে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন যেটি আপনি অ্যাপিল করলেন সেটাও রিজেক্ট না অ্যাপ্রুভ, সেটাই জানতে পারবেন এখান থেকে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।